গাড়িতে যাত্রী বেশে থাকা এক তরুণের আচরণ ও কথাবার্তা সন্দেহজনক মনে হলে তার দেহ তল্লাশি চালানো হয়। কক্সবাজারের রামুতে অটোরিকশায় তল্লাশি করে ২ কেজি ক্রিস্টাল মেথ আইসসহ এক তরুণকে আটক করা হয়েছে, যাকে মাদক পাচারকারী বলছে বিজিবি। বিজিবি রামু ৩০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তানজিদ জানিয়েছেন, বুধবার রাত সাড়ে ৯টায় শহীদ এটিএম জাফর আলম আরাকান সড়কের রামু উপজেলার মরিচা বিজিবির যৌথ তল্লাশি চৌকিতে এ অভিযান চালানো হয়েছে। ওয়াহিদুজ্জামান তানজিদ আরও বলেন, রাতে বিজিবির কাছে খবর আসে মিয়ানমার থেকে পাচার হয়ে আসা মাদকের বড় একটি চালান যানবাহন যোগে বিজিবির মরিচা যৌথ তল্লাশি চৌকি অতিক্রম করবে। এ খবরে বিজিবির সদস্যরা গাড়ি তল্লাশি আরও জোরদার করেন। এক পর্যায়ে কক্সবাজারমুখী যাত্রীবাহী একটি অটোরিকশা সেখানে পৌঁছালে বিজিবির সদস্যরা গাড়িটি থামিয়ে ব্যাপকভাবে তল্লাশি চালান। এ সময় গাড়িতে যাত্রী বেশে থাকা এক তরুণের আচরণ ও কথাবার্তা সন্দেহজনক মনে হলে তার দেহ তল্লাশি চালানো হয়। এতে তরুণটির সঙ্গে থাকা একটি শপিং ব্যাগের ভিতরে পাওয়া যায় ২ কেজি ক্রিস্টাল মেথ আইস। আটককারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে রামু থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান বিজিবির এ কর্মকর্তা।